নতুন লাইভে এসে গেছি। তো আশা করছি আপনারা সকলেই কিন্তু এই লাইভে আসবেন, যোগ দেবেন। তো তাড়াতাড়ি আসুন। আজকে আপনাদের সাথে বেশ কিছু নতুন, নিত্য নতুন ইনফরমেশন শেয়ার করার আছে, যেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। কারণ Google যা করে দিয়েছে তা কিন্তু অন্যান্য কোম্পানির ক্ষেত্রে সেটা কিন্তু অনেক শোচনীয় ব্যাপার। তো Google না থাকলে আমাদের মতো যেসব গরিবরা আছেন, যাদের কাছে আইফোন কেনার টাকা নেই, তাদের কি হতো? তো সেই সব নিয়ে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই কিন্তু আসুন। এই নতুন বছরে এটাই হচ্ছে আমার প্রথম লাইভ। তো সেই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য শুভকামনা নতুন বছরে। তো নতুন বছরের প্রত্যেকটা দিন আপনারা ভালোভাবে কাটান আর আনন্দের সাথে আমাদের এই চ্যানেলে ভিডিও দেখুন। এর থেকে যেসব ইনফরমেশানগুলো আপনারা পান হয়তো আপনাদের কাজে আসে। আর সেই জন্যই কিন্তু আজকের এই এটা কিন্তু একটা অ্যাজ এ ভিডিও হিসেবে আপনাদের প্রেজেন্ট করার দরকার ছিল, বাট ততটা বেশি সময় নেই, যে কারণে কিন্তু আমি লাইভে এসে আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। আর সেই জন্যই লাইভে এসেছি। এবং আজকে সানডে মানে রবিবার, তো অনেকেরই ছুটি, তো প্লিজ তাড়াতাড়ি আসুন। তো সর্বপ্রথম আপনারা বলবেন যে আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? জানি না শুনতে পাচ্ছেন কি না, মাইক আমি লাগাইনি, এক্সটার্নাল মাইক। তো প্লিজ তাড়াতাড়ি আসুন। আপনারা আসলে কিন্তু আজকের এই লাইভে যে ইনফরমেশন আপনাদের আমি দিতে চলেছি সেটা কিন্তু আলোচনা করব। তো প্লিজ তাড়াতাড়ি আসুন। তো হয়ে গেল অনেক দিন, বেশ এক মাসের উপরেই হবে লাইভে এসেছিলাম। তো তখন কিন্তু যেসব লাইভে কথাবার্তা হয়েছে এবং অনেকেই আসছিলেন, ভালো লাগছিল, বাট আমি নিজেই পেরে উঠতে পারলাম না প্রতিদিন লাইভে আসার। তো আজকে যাই হোক এসেছি, তো প্লিজ আপনারাও আসুন আর এই লাইভে যোগ হয়ে আমাদের যে আজকের টপিক আছে সেই নিয়ে খুব শীঘ্রই আমরা কিন্তু আলোচনা করব। তো যে কারণে অনেকেই কিন্তু যে জানেন না যে রিসেন্টলি আমাদের যে আর্নিং রিলেটেড ভিডিও ছিল সেটাতে কিন্তু অনেকেই কিন্তু রিয়্যাক্ট করেছেন, তো দেখেছি। তো যাই হোক, তো আপনারা আর্নিং রিলেটেড যদি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই যে সেকেন্ড চ্যানেল আছে তাতে ভিজিট করতে পারেন। তো আজকের যে টপিকটা সেটা কিন্তু আমি খুব শীঘ্রই চালু করব, কারণ অনেক দিন হয়ে গেছে লাইভে আসিনি আর অনেকেই এসেছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? তো নতুন বছরের এটাই হচ্ছে প্রথম লাইভ। তো আপনাদেরকে অসংখ্য শুভকামনা, নতুন বছরের প্রত্যেকটি দিন আপনারা ভালোভাবে কাটান। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো যে Google না থাকলে আমাদের মতো যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করেন, যাদের কাছে আইফোন কেনার টাকা নেই, তাদের কি হতো? তো এখানে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ বিষয়। তো Google একটা লক্ষাধিক টাকার যে টুল আছে, একটা নয় বেশ কয়েকটা টুল কিন্তু একদম ফ্রি করে দিয়েছে, যে কাজগুলো কিন্তু অনেকেই জানেন না। তো সে কারণে কিন্তু সেগুলো থেকে কিন্তু অনেকেই তাদের পার্সোনাল যেসব ইনকাম আছে, ইনকাম সোর্সও সেই জায়গাটা থেকে তৈরি করতে পারবেন। আবার অনেকে আছেন যারা প্রফেশনালি কাজ করেন বাট এই টুলগুলো সম্বন্ধে জানেন না, তো সে কারণে সেই কাজগুলোও কিন্তু আমি যে আজকে আপনাদের একটুখানি হিন্টস দেবো, দেখাবো, সেগুলো জানতে পারবেন এবং আপনিও সেটা করতে পারবেন। তো সেই জন্যই আপনাদেরকে বলছি প্লিজ তাড়াতাড়ি আসুন, জয়েন হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো এটা কিন্তু অ্যাজ এ ভিডিও হিসেবে দেওয়ার কথা ছিল, বাট ভিডিও বানাতে একটু টাইম লাগে, সে কারণে আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করলে খুব শীঘ্রই আপনারাও এটাকে ইউজ করতে পারবেন, আপনাদের জন্য ইউটিলাইজ হবে। সে কারণে কিন্তু আমি লাইভে এসেই বলছি। তো আপনারা যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে জোড়ার জন্য। তো সর্বপ্রথম হচ্ছে Google আমাদের জন্য এই নতুন বছরে তিনখানা নতুন টুল আছে এবং তাদের মধ্যে একটা অলরেডি পুরনো, বাট সেগুলো তাতে কিন্তু কিছু নতুন আপগ্রেডেশন এসছে, যেগুলো কিন্তু প্রিমিয়াম টুল অ্যাকচুয়ালি, বাট সেই কাজগুলো কিন্তু আপনি ইজিলি করতে পারবেন ফ্রিতে, একদম কোনো কস্ট আপনাকে দিতে হবে না। এবং সেটা কিন্তু আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই করতে পারবেন। এবং সেই অ্যান্ড্রয়েড ফোনের জন্য কিন্তু আমাদের যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের কাজগুলোকে ইজিলি করে দিয়েছে। যেমন তাদের মধ্যে হচ্ছে একটি হচ্ছে আমাদের কিন্তু চলে গেলেন, তো তাদের মধ্যে একটি হচ্ছে যে ফটো কলেজ, যে কলেজ ফটো আছে, আমরা যেসব ফটো তুলি সেই ফটোগুলোকে অ্যাজ এ কলেজ রূপে যে অ্যালবাম বানানো হয় সেইগুলো কিন্তু আমাদেরকে ফটোশপে বা অন্যান্য টুল ব্যবহার করে সেগুলোকে করতে হতো, বাট তাতে অনেক খাটনি হতো। বাট Google সেটাকে কিন্তু আপনাকে ওয়ান ক্লিকে সেটা করে দেওয়ার সুযোগ করে দিয়েছে। তো এগুলো কিন্তু প্রিমিয়াম টুল, তো সেগুলো কিন্তু একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই Google-এর যে Google ফটো বলে যে অ্যাপ্লিকেশনটা, সেটা কিন্তু প্রি ইনস্টল আসে, মানে অলরেডি ইনস্টল থাকে ফোনের মধ্যে, সেই অ্যাপ্লিকেশনটা থেকেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। তো এই টুলটা কিন্তু সত্যিই ফটো কলেজ বলে, ইউটিলাইজ বলে, এই টুলটা কিন্তু একদম দারুণ ফ্রি টুল। এই টুলটা কিন্তু আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো এবং এর থেকেও বড় ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু বন্ধুরা একটা কাজ করতে পারতাম না, যে কোনো পিডিএফ ফাইল আমাদের কাছে বা কোনো ফটো লেখা আছে এবং তার নিচে যে টেক্সট, ফটোর মধ্যে যে টেক্সটটা থাকে, সেই টেক্সটটা কিন্তু আমরা আগে কিন্তু কপি বা সেই টেক্সটটাকে এডিট করার কোনো সম্ভাবনা কিছু ছিল না। বাট গুগলের এই টুলটির দ্বারা কিন্তু আপনি এটাকে অনায়াসে সেই টেক্সটটাকে কিন্তু আপনি কপি করতে পারবেন। হ্যাঁ, তো এর জন্য গুগলের যে Google লেন্স বলে অ্যাপ্লিকেশনটা আছে, Google লেন্স অ্যাপ্লিকেশন মানে কি, এখানে আপনি গুগলের হোম সেকশনের মধ্যেই আপনি দেখতে পাবেন। সেই Google লেন্সের দ্বারা কিন্তু আপনি এই কাজটা ইজিলি করে নিতে পারবেন। তা আমি আপনাদের এখান থেকে স্ক্রিন কাস্ট করে দেখাতে পারছি না, নাহলে কিন্তু দেখিয়ে দিতাম, ঠিক আছে। আমি দেখাতে পারছি না। আমি কিন্তু যদি আপনাদের দরকার মনে হয় যে একটা স্টেপ বাই স্টেপ সেগুলো দেখতে চান কিভাবে করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর সেই নিয়ে ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা, Google লেন্সের দ্বারা কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন ইজিলি আপনি কিন্তু, ঠিক আছে। এবং যে কোনো ধরুন আপনি কোনো একটা জিনিস বা কোনো একটা বিষয়বস্তু সম্বন্ধে জানতে চান, সেইটাকে কিন্তু আপনি সেই বিষয়টাকে কিন্তু আপনি জানতে চান, বাট সেইটাকে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, তো সেটাকে কিন্তু আপনি Google লেন্সের দ্বারা কিন্তু ইজিলি সার্চ করে নিতে পারবেন এবং জানতে পারবেন সেই বিষয়টাকে, সেই জিনিসটা কী, সেটা কোনো অবজেক্ট হোক বা যাই হোক। তো এটাই হচ্ছে ম্যাটার যে Google লেন্স কিন্তু আপনাদের একদম ফ্রিতে এই কাজটা করে দেয়। যেমন যেটা বললাম যে কোনো ইমেজ থেকে যে ফটো কপি করার, মানে টেক্সটটাকে কপি করা, সেই বিষয়টা কিন্তু এগুলো কিন্তু প্রিমিয়াম টুলের মধ্যে, প্রিমিয়াম যে ভার্সন আছে তার মধ্যে থাকতো, বাট এটা কিন্তু এখন আপনি একদম ফ্রিতে এটা করতে পারবেন। তো এটাও আমার সত্যিই অসাধারণ, খুব ভালো লেগেছে, কারণ আমিও দেখলাম এর আগে কিন্তু করা যেত না। এগুলো কিন্তু আপনি ল্যাপটপ বা ডেস্কটপের মধ্যে করতে পারতেন, বা মোবাইল ফোন থেকে হতো না, বাট মোবাইল ফোন থেকে আপনি গুগলের এই টুলটির দ্বারা ইজিলি করে নিতে পারবেন। তো সেই কারণে কিন্তু যারা ইউজ করেন না এখনও পর্যন্ত, ইউজ করে দেখতে পারেন Google লেন্সের এই টুলটি, ঠিক আছে। এবং সিনেমেটিক মোড, গুগলেরই একটা, গুগল ওয়ানেরই আর একটি প্রোডাক্ট হচ্ছে সিনেমেটিক মোড। আপনি যে কোনো আপনার ক্যাপচার করা যে কোনো ফটোকে আপনি ইজিলি একটি সিনেমেটিক ভিডিও বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সিনেমেটিক যে ভিডিওগুলো ভিডিওগ্রাফি করার সেটি কিন্তু খুব হার্ড ব্যাপার, সেটি খুব কষ্টকর ব্যাপার। হ্যাঁ, কারণ ঠিকমতো যদি আপনি ট্রাইপড আপনার কাছে যদি না থাকে, গিম্বেল যদি না থাকে, তাহলে কিন্তু আপনি সিনেমেটিক শট নিতে পারবেন না। বাট আপনার যে কোনো ফটোকে আপনি সিনেমেটিক ভিডিওতে পরিণত করে নিতে পারবেন। তো আমার ভিডিওর আমার যে ফেসবুক পেজ আছে, সেই পেজের মধ্যে আপনি কিছু দেখতে পাবেন, যার মধ্যে কয়েকটা আপনি এরকম সিনেমেটিক ভিডিও দেখতে পাবেন। তো সেই সিনেমেটিক ভিডিওগুলো কিন্তু ফটো থেকেই বানানো হয়েছে এবং এগুলো ওয়ান ক্লিকে বানানো হয়েছে, এগুলো একদম ফ্রিতে বানানো হয়েছে। এগুলো আমি কিন্তু কোনো আলাদা সফটওয়্যারে ইউজ করিনি, আমি জাস্ট গুগলেরই যে গুগল ওয়ানের সিনেমেটিক যে টুলটি আছে সেই সিনেমেটিক টুলটি ইউজ করেই কিন্তু এটা করেছি। এবং এটা কিন্তু আপনি গুগল ফটো যে অ্যাপে, সেই গুগল ফটো অ্যাপ্লিকেশনটার মধ্যেই পেয়ে যাবেন এগুলো, এবং সেখান থেকেই কিন্তু ইজিলি আপনার যে কোনো পুরনো ফটো সেগুলোকে আপনি কিন্তু একটি সিনেমেটিক ভিডিওতে কনভার্ট করে নিতে পারবেন। তো সে কারণে আপনি কিন্তু গুগল ফটো ইউজ করুন। গুগল ফটোর মধ্যে যে ইউটিলাইজ সেকশন আছে সেখানে কিন্তু এখানে গুগল ওয়ানের সিনেমেটিক টুলটি দেখতে পাবেন। সেই সিনেমেটিক টুলটিকে আপনি ব্যবহার করে কিন্তু ইজিলি যে কোনো ফটোকে আপনি কিন্তু সিনেমেটিক ভিডিওতে কনভার্ট করে নিতে পারবেন। তো এটা একটি দারুণ টুল, এটা একটু একদম ফ্রি টুল, তো অবশ্যই ব্যবহার করুন। আর যারা এই লাইভে শুনতে পেলেন, দেখলেন, তো আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে কারণে ব্যাপারগুলো ব্যবহার করছেন বা অনেকের ইন্টারেস্ট নেই। যাই হোক, যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু অবশ্যই এই টুলটি, সিনেমেটিক টুলটি ইউজ করুন। দেখবেন আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা নাও হয়ে থাকেন, আপনার যেসব ক্যাপচার করা ফটোগুলো সেগুলোকে সিনেমেটিক বানান, দেখবেন অত্যাধিক সুন্দর লাগে। হ্যাঁ, এত সুন্দর সিনেমেটিক যে মানে যেটাকে কি বলে প্রসেসটা, সেটা কিন্তু একদম ইজি প্রসেস এবং এই টুলটির দ্বারা ইজিলি করে দিতে পারবেন এবং সেটা গুগলের ফ্রি টুল, ঠিক আছে। এটা কিন্তু আপনি গুগল ফটো অ্যাপ্লিকেশনের যে ইউটিলাইজ সেকশন আছে সেখানেই কিন্তু দেখতে পাবেন, সেখান থেকে আপনি করে নিতে পারবেন। তো এটা গেল ব্যাপার। এবং আরেকটা হচ্ছে যে আপনার গুগলের যে এআই আছে, যেটাকে আগে বার্ডস বলে জানতাম, এখন হচ্ছে জেমিনাই। তো জেমিনাই একদম কিন্তু ফ্রি টুল। এই জেমিনাই থেকে আপনি কিন্তু আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা প্রফেশনাল ওয়ার্ক করেন, এরকম কিছু জব করেন, তাহলে কিন্তু আপনার কাছে এই জেমিনাই টুলটি কিন্তু একটি সত্যিই বলবো একদম আপনার সমস্ত কিছু কাজ আপনি এই জেমিনাইয়ের দ্বারা করতে পারবেন। কীভাবে না, ধরুন ইমেল আপনাকে লিখতে হবে, এর দ্বারা আপনি লিখিয়ে নিতে পারবেন। কোনো টপিক সার্চ করতে হবে, এর দ্বারা জেমিনাইয়ের দ্বারা আপনি করিয়ে নিতে পারবেন, একদম ফ্রি টুল, এক টাকাও লাগবে না। এবং এই জেমিনাইতে আপনি কিন্তু বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ, এমনকি আপনার কারেন্ট অ্যাফেয়ার্সের দরকার পড়ে, আপনি যদি স্টুডেন্ট হন বা জব বা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আপনি কিন্তু তৈরি হচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য এই জেমিনাই টুলটি, এআই টুলটি কিন্তু অত্যাধিক কাজের। কারণ এখান থেকে আপনি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সমস্ত কিছু কারেন্ট রিপোর্টস আপনি কিন্তু জেমিনাই থেকে পেয়ে যাবেন। যা চ্যাট জিপিটিও কিন্তু আপনাকে এরকম কারেন্টস অ্যাফেয়ার্স বা কারেন্টস নিউজ, কারেন্টস কিছু সম্বন্ধে দিতে পারে না, বাট জেমিনাই কিন্তু আপনাকে সেই জিনিসগুলো একদম ফ্রিতে আপনার কাছে ডেলিভার করবে। তো সেই জন্য কথা হচ্ছে যে গুগল না থাকলে আমাদের মতো মিডল ক্লাস বা এই গরিবদের <laughs> কী হতো, এটাই হচ্ছে ব্যাপার। তো অ্যান্ড্রয়েড ইউজাররা কিন্তু যাই হোক, সেই জন্যই ফোনের দামও কিন্তু এত কমে পাচ্ছেন, নাহলে কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেত, বাড়তো। আইফোন তো সবার দ্বারা কেনা সম্ভব ছিল না। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এর জন্য গুগলকে সত্যিই thanks জানানো দরকার যে গুগল আমাদের জন্য চিন্তা ভাবনা করে এত ফ্রি টুল তারা কিন্তু লঞ্চ করে দিয়েছে। অলরেডি যেগুলো লঞ্চ করা ছিল সেগুলো কিন্তু একটা টাইম তারা প্রিমিয়াম রেখেছিল, বাট সেইগুলোকেও কিন্তু এখন ফ্রি করে দিয়েছে। তো আপনাদের অনেকে আছেন, যেমন Google ওয়ানের যে প্রোডাক্ট আছে তার মধ্যে অনেক প্রোডাক্ট, যেমন কি আমি একটা জানি যে অনেক ল্যাপটপ বা অনেক উইন্ডোজে কিন্তু যাদের কাছে মাইক্রোসফটের 365 বলুন বা মাইক্রোসফট অফিসের যেসব অ্যাপ্লিকেশন আছে, Microsoft Word, Excel, PowerPoint, এগুলো কিন্তু ফ্রিতে ছিল না একটা টাইম, ঠিক আছে। তো আমার কাছে যে ল্যাপটপটি আছে তার মধ্যেও কিন্তু 1 ইয়ার আমি কিন্তু ফ্রি পেয়েছিলাম, বাট তারপরে আমাকে সেই প্যাক নেওয়ার জন্য 4000 4500 টাকা তার অরিজিনাল ভার্সনটা নেওয়ার জন্য খরচা করতে হয়েছিল। বাট তখন আমি দেখলাম যে সার্চ করে যে alternative of Microsoft Office MS Word, তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে গুগলের যে ডক আছে, সেই ডকটা থেকেই আমি কিন্তু আমার কাজগুলো করে নিতে পেরেছিলাম। তো এখনও পর্যন্ত আমি ম্যাক্সিমাম কাজ কিন্তু আমি গুগলের ডক থেকেই করে থাকি, এবং আমার যদি এক্সেলের কোনো কাজ করার থাকে তাহলে কিন্তু আমি গুগলের যে সিটস আছে গুগলের সিটস থেকে করে নিই। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো গুগল আমাদের জন্য অ্যান্ড্রয়েড ইউজার বলুন, এবং এই যে যেই বললাম গুগল সিটস, ডক্স, এগুলো কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের মধ্যেও ইউজ করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন। আর যারা ডেস্কটপ বা ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য এগুলো ফ্রিতেই। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি বলছি যে আবার গুগলকে সত্যিই স্পেশাল thanks জানানো দরকার, উচিত আমাদের সকলেরই, যে এবং আগামী দিনে আরও ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আমাদের দরকার, যেগুলো আমাদের ফ্রিতে দরকার, যারা আমরা কিনতে পারি না, তাদের জন্য কিন্তু গুগল আরও নতুন কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসুক, তাতে আমরাও কিন্তু উপভোগ করতে পারবো এবং সেই প্রোডাক্টটাকে আরও বেশি করে সকলের মধ্যে, যারা যারা জানেন না ব্যবহার করতে, তাদের মধ্যে ছড়িয়ে দেওয়াও দরকার আছে। তো সেই কারণে আজকে আলোচনাটা বুঝতেই পেরেছেন যে অনেক বেশি এই যে এই টুলগুলো আপনি ভাবছেন হয়তো এগুলোর দাম বিনামূল্যে, না, এইগুলো কিন্তু এমনকি ফরেন কান্ট্রিতেও এই টুলগুলোই কিন্তু অনেকে প্রিমিয়াম ভার্সন নিয়ে, প্রিমিয়াম প্ল্যান নিয়ে কিন্তু ইউজ করেন। তো বুঝতে পারছেন, সেগুলো কিন্তু আপনি ফ্রিতে ইউজ করতে পারেন। তো এটাই হচ্ছে কথা। তো আজকে আশা করি অনেকেই বুঝতে পেরেছেন যে আজকের যে টপিকটা ছিল সেটা হচ্ছে যে আমাদের অ্যান্ড্রয়েড ইউজাররা কতটা বেনিফিট পাচ্ছে গুগলের এই প্রোডাক্টগুলি থেকে। তো গুগলের এই প্রোডাক্টগুলি আরও অনেক প্রোডাক্ট আছে ফ্রি প্রোডাক্ট, যেমন কি গুগলের ফ্রি প্রোডাক্টের মধ্যে সবথেকে বেস্ট যেটা থেকে এখনও অনেকেই কিন্তু তাদের ইনকাম সোর্স মানে অ্যাজ এ পজিটিভ যেটাকে বলে কী বলে প্যাসিভ ইনকাম জেনারেট করছে, সেটা হচ্ছে গুগলের যে ব্লগার থেকে কিন্তু অনেকেই কিন্তু প্যাসিভ ইনকাম জেনারেট করে। তো কেন না ব্লগার, গুগলের ব্লগারের মধ্যে ফ্রিতে আপনি নিজের ব্লগ সাইট বানিয়ে সেখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। যেমন গুগলেরই প্রোডাক্ট হচ্ছে ইউটিউব, এই যে ইউটিউব দেখছেন, এখানে আপনাকে কিন্তু কোনো টাকা পে করতে হয় না, প্ল্যাটফর্ম চার্জ দিতে হয় না, বাট অন্যান্য প্ল্যাটফর্ম যেখানে কিন্তু চার্জ দিতে হয়, এমন কিছু ব্যাপার থাকে। তো সেই জন্য আপনি কিন্তু এখানে দেখুন অনেকেই কিন্তু যারাই আসছেন ফ্রিতে কিন্তু সম্পূর্ণ ফ্রি নয়, বাট এখানে কিন্তু আজ আপনার একটা জায়গা হয়ে যায়। তো সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের অ্যাপ্রিসিয়েট করা দরকার। তো সেই জন্য গুগলের এই টুলগুলি আরেকবার বলে দিচ্ছি, গুগলের cinematic tool, lens, Google lens, এবং গুগল লেন্সের সাথে আছে যে আছে কি না গুগলের এই কি বললাম না জেমিনাই, হ্যাঁ জেমিনাই, গুগলের এআই টুলটি জেমিনাই, এই জেমিনাই টুলটি কিন্তু আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো এখন কিন্তু আপনি তবে কিন্তু একটা কি জেমিনাই, গুগলের যে জেমিনাইয়ের যে আপগ্রেড ভার্সনটা আছে সেটাতে কিন্তু আপনি ফটো ক্রিয়েট করে দিতে পারবেন, বাট যে ওল্ড ভার্সন সেটাতে কিন্তু আপনি ফটো ক্রিয়েট করতে পারবেন না, কারণ সেখানে ডালি 2 বা ডালি 3 এর দ্বারা কিন্তু ফটো ক্রিয়েট করে। টেক্সট দেবেন, ফটো ক্রিয়েট হয়ে যায়, ফটো জেনারেট হয়ে যায়। তো সেই ফটো জেনারেট কিন্তু জেমিনাই এখন পুরোনো ভার্সন, ওল্ড ভার্সনে কিন্তু করে না, নতুন ভার্সনে করে। তার জন্য আপনার চার্জ হয়তো লাগে, দেখতে হবে। আর গুগলের এই সিনেমেটিক টুলতে আপনি ব্যবহার করে দেখুন, একদম ফ্রি টুল। তো এই বিষয় নিয়ে আজকে আমার এই বকর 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 করার ছিল। তো যাই হোক, এইটুকু যতটুকু যার কাজে লেগেছে অবশ্যই কিন্তু ব্যবহার করুন। আর যাদের লাগেনি তাদের জন্য আর কিছুই নেই, যারা হয়তো তারা অলরেডি সেগুলো ব্যবহার করছেন। তো সকলেই চলে গেছেন, আমি একাই পড়ে আছি। তো বন্ধুরা যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার অন্য দিন আমি কিন্তু আবার লাইভে আসবো কোনো নতুন কন্টেন্ট নিয়ে বা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। তো অবভিয়াসলি আপনারা কিন্তু অবশ্যই আসবেন লাইভে, আর আমাদের সাথে আমাদের এই লাইভের টেক রিলেটেড যেসব বিষয় সেসব সম্বন্ধে জানতে যদি ইচ্ছুক থাকেন অবশ্যই আসবেন। আর আজকে আমি আর বেশি কিছু বলতে পারছি না, কারণ যেটুকু বলার ছিল বলে দিয়েছি। বাকি অবশ্যই কিন্তু আপনারা আসবেন পরের লাইভে, হয়তো কালকেও আসতে পারি, তো কালকে তো মানডে আছে। যাই হোক, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।